বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের খেদমতে আল্লাহ পাকের একটি জবরদস্ত নাম ইয়া সামিউর আমল নিয়ে হাজির হয়েছি এবং আপনাদের সময়ের গুরুত্বের কথা মাথায় রেখে আমলগুলোর অংশকে আমি ডেসক্রিপশনে আলাদা করে দিয়েছি। যারা শুধু আমলগুলো জানতে আগ্রহী তারা আমলের সেই অংশটিতে চলে যেতে পারেন, আর যারা শুরু থেকে জানতে চান তাদেরকে জানাই welcome. প্রিয় দিনী ভাই ও বোনেরা, ইয়া সামিয়ু আল্লাহ পাকের একটি অত্যন্ত মোবারক নাম, যার অর্থ হল সমস্ত কিছু শ্রবণকারী। আল্লাহ রাব্বুল ইজ্জত মুসা আলাইহিস সালামকে বলেন, হে মুসা, অন্ধকার রাতে কালো পাথরের উপর কালো একটি পিঁপড়া যদি হেঁটেও যায়, আমি তার পায়ের শব্দ শুনতে পাই এবং তাকে দেখতে পাই। আল্লাহ পাক এমনই সামিয়ু যে আমরা মনে মনে যা বলে থাকি তাও তিনি শুনতে পান। সমুদ্রের অতল গভীরে যদি সামান্য পরিমাণও কোনো আওয়াজ হয়ে থাকে, আল্লাহ পাক তাও শুনতে পান। ইউনুস আলাইহিস সালামের দোয়া তিনি করেছিলেন সমুদ্রের গভীরে মাছের পেটে থেকে, কিন্তু আল্লাহ পাক তাও শুনতে পেরেছিলেন। কিন্তু আমাদের মাঝে অনেকেই আছেন যারা বলে থাকেন, আল্লাহ পাক আমার দোয়া শোনেন না, আমার দোয়া কবুল করেন না। এ ধরনের যত রকমের শিকওয়া শিকায়ত আছে এই নামের দ্বারা ইনশাল্লাহ আজকে দূর হওয়ার আমল আমি বলে দেব। আল্লাহ পাকের এই মোবারক নামটি কালামুল্লাহ শরীফে মোট 148 বার এসেছে। এই নামটির আদাত বা নিউমেরিক ভ্যালু হল 180। এই পবিত্র নামটির দ্বারা আল্লাহ পাকের অলিরা, বুজুর্গানে দিনেরা, মোমেনরা এবং সাধারণ মুসলমানরা অনেক ফায়দা হাসিল করেছেন। তাই আসুন আমরাও জেনে নেই এই আমল দ্বারা কি কি ফায়দা হাসিল করা সম্ভব। এই নামটির মধ্যে যে সমস্ত তাসিরগুলো নিহিত রয়েছে তার মধ্যে সবথেকে বড় যে তাসিরটি আমি পেয়েছি তা হলো মুস্তাজাবুদ দাওয়াত হওয়ার। মুস্তাজাবুদ দাওয়াত হলো সেই ব্যক্তি যিনি যাই আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহ পাক তা শুনেন এবং সাথে সাথে কবুল করে নেন। বুজুর্গানে দিনেদের মধ্যে অনেকেই ছিলেন যারা মুস্তাজাবুদ হওয়ার জন্যে বড় বড় রিয়াজত, চিল্লা, মুজাহেদা করেছেন এবং এটা আল্লাহ পাকের মারফতের একটি বড় মাকাম। এবং তাই আল্লাহর অলিদের আশেপাশে অনেক দুনিয়াদার মানুষ তাদের আশেপাশে ঘুরঘুর করেন যেন কোনোভাবে তার থেকে একটি দোয়া করিয়ে নেওয়া যায়। আর এমন ক্ষমতার অধিকারী আপনিও হতে পারেন এই আমলের উসিলায়। আল্লাহ পাকের প্রত্যেকটি এসএমই মূলত ইসমে আজম। আল্লাহ পাকের প্রত্যেকটি এসএম জান্নাতের ফুলের মতো, এক একটির আলাদা সুগন্ধ, আলাদা কার্যকারিতা। আল্লাহ পাকের এক একটি এসএমকে ইউনিভার্সের কোডিং হিসেবেও আমরা বলতে পারি। যে কোডিং যেভাবে করা হবে তা যেই উদ্দেশ্যে করা হবে তাই বাস্তব হবে। কিন্তু যেহেতু এক এক এসএমের এক এক ধরনের তাসির রয়েছে, কোনোটি জালালি, কোনোটি জামালি, আবার কোনোটি মুশতারি, এবং তার ভিতরে সেই নামের অর্থ অনুযায়ী কার্যকারিতাও নিহিত রয়েছে।
তাই সব নাম দ্বারা মুস্তাজাবুদ দাওয়াত হওয়া সম্ভব নয়। যদিও কেউ যদি তার জীবনে একটি নামকেই নির্ধারিত করে নেন এবং পুরো জীবনটি এই নামের উপর তিনি ইস্তেকামতের সাথে পড়তে থাকেন, তাহলে সেই নামটি তার জন্য ইসমে আজম হয়ে যাবে এবং তিনিও এই নামের দ্বারা মুস্তাজাবুদ দাওয়াত হয়ে যাবেন। কিন্তু বিশেষত আমরা সাধারণ মানুষজন, আমাদের পক্ষে কোনো একটি এসএমের উপর ইস্তেকামত করা এবং সারা জীবন পড়া সম্ভব নয়। তাই সহজ সহজ আমলগুলো বুজুর্গানের দিনেরা আমাদেরকে বলে দিয়েছেন। আল্লাহ পাকের কিছু এসএম যেমন ইয়া রাহিমু, এদের মধ্যে একটি যার মাধ্যমে মুস্তাজাবত হওয়া যায়। আল্লাহ পাকের এই এসএম ইয়া সামিয়ু এমন একটি নাম যার মাধ্যমে মুস্তাজাবুদ দাওয়াত হওয়া সম্ভব। এই এসএমের মাধ্যমে মুস্তাজাবুদ দাওয়াত হওয়ার জন্যে আমি বেশ অনেকগুলো আমল পেয়েছি, যার মধ্যে কিছু কঠিন আবার কিছু সহজও রয়েছে। যার যেটা সুবিধা আপনি সেভাবেই তা করতে পারেন। যেমন কেউ যদি আজীবনের জন্যে তার জুবানে এমন তাসির পয়দা করতে চান, তাহলে তিনি প্রতিদিন চাশতের নামাজের পর পূর্বে এবং পরে 11 বার দুরুদ ইব্রাহিমি এবং মাঝখানে 500 বার ইয়া সামিয়ু করতে পারেন 92 দিনের জন্যে, এবং এভাবে করে তিনি এই কুদরতের মালিক হতে পারেন। তিনি যদি এ ক্ষমতাকে ধরে রাখতে চান, তাহলে আজীবন তাকে অন্তত 100 বার এই নামকে তার সুবিধা মতো কোনো একটি সময়ে পড়ে যেতে হবে। উল্লেখ্য যে সুবহ সাদিকের অন্তত 2 ঘন্টা পর চাশতের ওয়াক্ত শুরু হয়। চাশতের ওয়াক্তে অন্তত 2 রাকাতের বেশি 4 অথবা 6 অথবা 8 রাকাত নামাজ পড়ে তারপরে এই আমলটিকে আপনাকে করতে হবে। এই আমলটি ছাড়া আরও একটি সহজ আমল রয়েছে। যদি কেউ চান যে তিনি আজীবনের জন্যে মুস্তাজাবুদ দাওয়াত হতে চান, কিন্তু 92 দিনের এই আমলটিকে তার পক্ষে প্রতিদিন কন্টিনিউ করা পসিবল হবে না, তাহলে তিনি এই আমলটি করতে পারেন। প্রত্যেক নামাজের পর 191 বার তাকে এই এসএমটিকে পড়তে হবে, পূর্বে এবং পরে ছোট অথবা বড় যে কোনো দরুদ শরীফ 11 বার পড়তে হবে। যদি কোনো ভাই অথবা বোনের বিশেষ কোনো দোয়া আছে যা কিনা তিনি আল্লাহ পাকের কাছ থেকে কবুল করিয়েই নিতে চান, তাহলে এই এসএম এর মধ্যে সেই তাসিরও বিদ্যমান রয়েছে। সকাল এবং সন্ধ্যা পূর্বে এবং পরে 11 বার দুরূদ শরীফ এবং মাঝখানে 500 বার 11 দিন পড়তে হবে ইনশাআল্লাহ। তারপরে তিনি সেজদায় গিয়ে যাই আল্লাহর কাছে চাইবেন অবশ্যই তা তিনি পেয়ে যাবেন। যাদের কাছে এই সমস্ত আমলগুলোই কঠিন মনে হয় তাদের জন্য আরও একটি সহজ আমল রয়েছে। শুধুমাত্র বৃহস্পতিবার চাশতের নামাজের পর 500 বার অথবা 100 বার অথবা অন্তত 50 বার যদি আল্লাহ পাকের এই এসএমটিকে পরে ফরিয়াদ করা হয় এবং এভাবে তিনি যদি আজীবন করে যেতে পারেন, তাহলেও তিনি মুস্তাজাবুদ দাওয়াত হয়ে যাবেন এবং আল্লাহ পাক তার দোয়াগুলোকে কবুল করবেন। কিন্তু এই আমলের শর্ত হলো নামাজ পড়া এবং এই এসএম পড়ার মধ্যবর্তী সময়ে তিনি কারোর সাথে কোনো প্রকারের কথাবার্তা বা ইশারায় কোনো কথা বলা কোনো কিছুই তিনি করতে পারবেন না।
এই হলো এই মোবারক ইসমের সেই সমস্ত মোবারক আমল যার দ্বারা একজন মানুষ তার জবানে এমন তাসির পয়দা করতে পারেন যা তিনি বলবেন তা আল্লাহ পাক শুনবেন এবং আল্লাহ পাকের রহমতে অবশ্যই তা কবুল করে নেবেন। আমল নাম্বার 2, গতকালকে আমার সাথে এক ভাইয়ের সাক্ষাৎ হয়েছিল, যিনি মোটামুটি খুব ভালো হালতেই আছেন মাশাআল্লাহ। তিনি একজন ব্যবসায়ী। তার প্রতি মাসে তার দোকানে বেচাকেনা হয় 50 লাখের মতো এবং অন্তত 5 লক্ষ টাকার মতো তার লাভ হয়। তার খরচ খরচা বাদে 2-2.5 লক্ষ টাকা তার কাছে প্রতি মাসে মুনাফা হিসেবে সে ভোগ করতে পারেন। এবং তিনি এও বলেন যে এর থেকে বেশি আর কি আমি জীবনে আশা করতে পারি, এর থেকে বেশি চাইতে গেলে আমাকে অবৈধ কিছু করতে হবে, আর তা যদি আমি করি আমার ইবাদত বন্দিগি কোনো কিছুই কবুল হবে না। আমি মনে করি এতটুকু কামাই আমাদের মতো দেশের জন্যে যথেষ্ট। তো তিনি তার জীবনের একটি গল্প আমাকে বললেন, গত রমজানে তিনি 15 রমজান পর্যন্ত বিছানা থেকে উঠতে পারেননি। তার আর্থিক অবস্থা এত ভালো, তা সত্ত্বেও তিনি সুস্থ হতে পারছিলেন না। সমস্ত বিভাগের ডাক্তার এমনকি নিউরোসার্জন পর্যন্ত দেখানো হয়েছিল। তার পরিবারের সবাই তাকে নিয়ে অত্যন্ত চিন্তিত হয়ে পড়েছিলেন, কারণ যে ডাক্তারের কাছে যাচ্ছিল তারা সকলেই বিভিন্ন প্রকারের টেস্ট দিয়েছিল। 1 লক্ষ টাকার উপরে তার টেস্টের পিছনেই খরচ হয়েছিল, কিন্তু কোনোভাবেই তার রোগ শনাক্ত করা সম্ভব হচ্ছিল না। কিন্তু আল্লাহ পাকের কাছে তিনি তওবা করেন এবং তিনি তার বাকি জীবনে আর ভুল করবেন না এমন আল্লাহ পাকের কাছে ওয়াদা করার পর 15 দিনের মাথায় তিনি কোনো ওষুধ ছাড়াই আল্লাহ পাকের রহমতে সুস্থ হয়ে যান। তো আমাদের সমাজে এরকম অনেক ধনী বা আর্থিকভাবে সচ্ছল ব্যক্তি রয়েছেন যারা হঠাৎ করে এমন অসুস্থতায় পড়েন যার কোনো কারণ আসলেই কোনো টেস্টে বা কোনোভাবেই বোঝা যায় না, এবং এমত অবস্থায় তার মৃত্যুও হয়ে যায়, এমনও অনেক ঘটনা ঘটেছে। আর এ ধরনের লা ইলাজ বিমারি যার কোনো কারণ জানা যাচ্ছে না, সেই ক্ষেত্রে এই আমলটি অত্যন্ত কার্যকরী। প্রথমে 2 রাকাত নফল নামাজ পড়ে নিতে হবে। পূর্বে এবং পরে যে কোনো ছোট অথবা বড় দুরূদ শরীফ 100 বার পড়তে হবে। আপনি ছোট দুরূদ শরীফও পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ এটাও পড়তে পারেন, অথবা যেটা আপনার ভালো লাগে। পূর্বে এবং পরে 100 বার করে দুরূদ শরীফ এবং মাঝখানে 700 বার ইয়া সামিয়ু আপনাকে পড়তে হবে 11 দিনের নিয়তে। 11 দিনের মধ্যে আল্লাহ পাক তাকে হয়তো সুস্থ করে দিবেন, অথবা তার রোগ শনাক্ত করে দিবেন, অথবা ডাক্তারদের সেই এলেম দিয়ে দিবেন যেন তারা রোগটিকে ধরতে পারে, অথবা সে যে ওষুধ খাচ্ছে তার মধ্যে আল্লাহ শেফা দিয়ে দিবেন। এভাবে 11 দিন করার পর যদি তিনি সুস্থ না হন তাহলে আরও 11 দিন, তাও যদি তিনি সুস্থ না হন তাহলে আরও 11 দিন, এভাবে মোট 33 দিন করতে হবে। যত বড় দুরারোগ্য ব্যাধিই হোক না কেন ইনশাআল্লাহ তিনি আরোগ্য লাভ করবেন। আমল নাম্বার 3, আমাদের মাঝে অনেকেই আছেন যারা বিভিন্ন সময়ে অনেক ধরনের অ্যাপ্লিকেশন বা আবেদনপত্র জমা দিয়ে থাকেন, যা কিনা চাকরির ক্ষেত্রে হতে পারে বা অন্য যে কোনো ক্ষেত্রে। যে কোনো প্রকার আবেদনের জন্যে আপনি যদি কোনো আবেদনপত্র আপনার হাতে থাকে তাহলে পূর্বে পরে 11 বার দুরূদ শরীফ, মাঝখানে 180 বার ইয়া সামিয়ু করে সেই আবেদনপত্রের উপর ফু দিবেন, নিজের উপর ফু দিবেন, হাতে ফু দিয়ে মুখে সে হাতটিকে মুছে নেবেন এবং যার কাছে আবেদনপত্রটি জমা দিবেন এই অবস্থায় তার কাছে উপস্থিত হবেন। তার পূর্বেই এই আমলটি করে তারপরে উপস্থিত হবেন। ইনশাআল্লাহ তিনি আপনার আবেদনকে কখনো খারিজ করতে পারবেন না। আর যদি কোনো আবেদনপত্র না থেকে থাকে তাহলে শুধু নিজের উপর ফু দিয়ে, হাতে ফু দিয়ে, মুখে মুছে, শরীরে মুছে তার সামনে উপস্থিত হবেন। ইনশাআল্লাহ অবশ্যই আপনার আবেদনটিকে তিনি গ্রহণ করবেন। আমল নাম্বার 4, যদি কারো এমন কোনো শত্রু থেকে থাকে যার থেকে কোনোভাবেই তিনি রেহাই পাচ্ছেন না, তাহলে তিনি এই আমলটিকে করতে পারেন। প্রথমে 2 রাকাত নফল নামাজ পড়বেন, যার মধ্যে তওবার নিয়ত তিনি করে নেবেন, যেন তারও যদি কোনো ভুল থেকে থাকে আল্লাহ যেন সেটি ক্ষমা করে দেন। এবং পূর্বে এবং পরে 100 বার দুরূদ শরীফ, ছোট বড় যে কোনো দুরূদ শরীফ আপনি পড়তে পারেন এবং মাঝখানে 313 বার ইয়া সামিয়ু 41 দিনের নিয়তে যদি পড়েন তাহলে ইনশাআল্লাহ আপনার সে শত্রু তার শত্রুতা ছেড়ে আপনার বন্ধু হয়ে যাবে, অথবা সে সম্পূর্ণভাবে আপনার পথ ছেড়ে দেবে, অর্থাৎ আপনি তার দ্বারা আর কোনো সমস্যার মধ্যে থাকবেন না। এই আমলটিও অত্যন্ত পরীক্ষিত, আপনি পরীক্ষা করে দেখতে পারেন। আমল নাম্বার 5, অনেকের বাড়িতে বয়োজ্যেষ্ঠ অনেকে আছেন যারা ধীরে ধীরে কানে কম শুনতে পান এবং এক পর্যায়ে গিয়ে শোনার ক্ষমতাই হারিয়ে ফেলেন। আল্লাহ পাকের এই এসএম মোবারকের মধ্যে এমন তাসির রয়েছে যে কানে শোনার ক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে দেয়। যাদের এই ধরনের সমস্যা হয়েছে অথবা হতে পারে, তাহলে তিনি প্রত্যেক নামাজের পর 11 বার এই এসএমটিকে পূর্বে পরে 3বার দুরূদ শরীফের মাধ্যমে পড়লে এই সমস্যা থেকে তিনি পরিত্রাণ পাবেন। আর যাদের সমস্যা নেই তাদের কখনো এই সমস্যা হবে না ইনশাআল্লাহ। এই আমলটিকে আরেকভাবেও করা যায়। সকাল সন্ধ্যা 180 বার যদি কেউ পড়েন তাহলে প্রতি নামাজের পর 11 বার না পড়লেও চলবে। যার যেটা সুবিধা সে সেভাবে পড়তে পারেন, তাসির একই হবে ইনশাআল্লাহ। আমল নম্বর 6, পরিবারের কারো যদি কানে ব্যথা হয়ে থাকে এবং তা যদি কোনোভাবে সুস্থ না হয় তাহলে যার ব্যথা হয়েছে তার জন্যে 1000 বার পানিতে পড়ে ফু দিয়ে তাকে খাইয়ে দিলে এবং দু এক ফোঁটা তার কানে যদি ঢেলে দেওয়া যায় তাহলে তার কানের ব্যথা ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আর যদি পড়ার মতো কেউ না থাকে তাহলে যার ব্যথা সে যদি মাত্র 191 বার আল্লাহ পাকের এই পবিত্র এসএমটিকে পড়ে পানিতে ফু দিয়ে পান করেন এবং দু এক ফোঁটা তার কানে ড্রপার দিয়ে দিয়ে দেন, তাহলে ইনশাল্লাহ তার ব্যথা দূর হয়ে যাবে। আমল নম্বর 7, অনেকেরই পারিবারিক কিছু সমস্যা আছে যা সে একা সমাধান করতে পারবে না, কোনো বড় সমস্যা। তাহলে সে উদ্দেশ্যকে সামনে রেখে পরিবারের সদস্যরা মিলে, অবশ্যই পরিবারের বেজোড় সংখ্যায় সদস্য হতে হবে, যেমন 3 জন, 5 জন, 7 জন, 9 জন, 11 জন, এভাবে করে জুমার দিনে তাদেরকে বসতে হবে। পাক সাফ জায়গায় বসে তাদের সকলকে ভাগ করে নিয়ে মোট 18,000 বার আল্লাহ পাকের এই মোবারক এসএমটিকে পড়তে হবে। আর এভাবে তাদেরকে 7 জুম্মায় পড়তে হবে। ইনশাআল্লাহ প্রথম 3 জুমাতেই তাদের উদ্দেশ্য পূরণ হয়ে যাবে, তা যত কঠিনই হোক না কেন। আমল নম্বর 8, যদি কেউ আল্লাহ পাকের মাহবুবে নজর হতে চান, আল্লাহ পাকের খাস নজরে তিনি থাকতে চান, তাহলে তিনি এই ছোট্ট এবং সহজ আমলটি করতে পারেন। শুধুমাত্র জুমার দিনে ফজরের ফরজ এবং সুন্নত নামাজের মধ্যবর্তী সময়ে পূর্বে এবং পরে দুরূদ শরীফ এবং মাঝখানে 100 বার ইয়া সামিয়ু যদি কেউ পড়েন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাকের খাস নজরে রহমতে তিনি থাকতে পারবেন এবং এই আমলটিকে তাকে আজীবন করে যেতে হবে। তো প্রিয় ভাই ও বোনেরা, এই ছিল সেই সমস্ত মোবারক আমল যা করে আল্লাহ পাকের প্রিয় বান্দারা আরও প্রিয় হয়েছেন, তাদের উদ্দেশ্যগুলো আল্লাহ পাকের থেকে হাসিল করিয়ে নিয়েছেন এবং পাশাপাশি দুনিয়া এবং আখেরাতের কামিয়াবি হাসিল করেছেন। আসুন এই আমলগুলোর মধ্যে যেটি আমাদের প্রয়োজন মনে হয় সেগুলো করে আমরাও ফায়দা হাসিল করি, পাশাপাশি এই আমলগুলোকে আমাদের ভাই বন্ধু আত্মীয় স্বজনদের মাঝে ছড়িয়ে দিয়ে আমরা আমাদের আখেরাতের জাখিরা সংগ্রহ করতে পারি। আমার জন্য দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।